বাংলাদেশের বেশিরভাগ উদ্যোক্তারাই তাদের ব্যবসাটা শুরু করতে পারে না শুধুমাত্র টাকা পয়সার কারণে। ঠিক তেমনই একটা গল্প শোনাই আপনাদেরকে। রাসেল একটা ছোট্ট ব্যবসা চালায়। সে বুঝতেই পারছে না বারবার প্রোডাক্ট আনতে গিয়ে কেন তার সব টাকা খরচ হয়ে যাচ্ছে। লাভ তো দূরের কথা, যে টাকাটা সে ইনভেস্ট করেছে সে টাকাই সে উঠিয়ে আনতে পারছে না। তবুও সে স্বপ্ন দেখে একটা সফল ব্যবসা তৈরি করার। একদিন রাসেল তার এক বন্ধুর সাথে দেখা করতে গেল, যে ডিজিটাল প্রোডাক্ট নিয়ে ব্যবসা করে। রাসেল অনেক কৌতূহল থেকে জিজ্ঞেস করলো, ভাই ব্যাপারটাকে একটু খুলে বলো তো। তার বন্ধু তাকে বুঝিয়ে বলল, প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে গেলে প্রত্যেকবার নতুন প্রোডাক্ট নিয়ে আসো, সেই প্রোডাক্টটাকে শিপমেন্ট করো, পার্সেল করো, অনেক ঝামেলা। বাট ডিজিটাল প্রোডাক্টের ক্ষেত্রে এই ঝামেলাটা একদমই নেই। আর সব থেকে মজার ব্যাপার কি জানেন, আমাদের মতো যারা নতুন উদ্যোক্তা আছে তাদের জন্য এককালীন ইনভেস্টমেন্টে ডিজিটাল প্রোডাক্টে লং টাইম ব্যবসা করা সম্ভব। আপনার মনে প্রশ্ন আসতেই পারে, ভাই এই ডিজিটাল প্রোডাক্টটা কি? ভিডিও শেষ পর্যন্ত থাকুন, আপনাদের জন্য এই প্রশ্নের উত্তর আছে। চলেন রাসেলের গল্পে ফিরে যাই। রাসেল তার বন্ধুকে জিজ্ঞেস করলো, আমি যদি একটা ডিজিটাল প্রোডাক্টে ব্যবসা শুরু করতে চাই সর্বনিম্ন কত টাকা হলে আমি ব্যবসাটা শুরু করতে পারবো? রাসেলের বন্ধু তখন তাকে বলল, রাসেল তুমি যদি 1000 টাকা দিয়ে একটা ডিজিটাল প্রোডাক্ট তৈরি করো এবং সেটাকে যদি তুমি 200 টাকা করে বিক্রি করো, মাত্র 5টা প্রোডাক্ট সেল করলে তোমার যে মূলধন সেটা উঠে আসবে এবং ষষ্ঠবারের থেকে তুমি যতবার সেই ডিজিটাল প্রোডাক্টটা বিক্রি করবে তোমার প্রফিট আসতে থাকবে। আর এটাই হলো ডিজিটাল প্রোডাক্টের শক্তি। কোনো অতিরিক্ত খরচ নেই, ডেলিভারির ঝামেলা নেই, স্টক রাখার দরকারও নেই, আর 24 ঘন্টা সপ্তাহে 7 দিন সেল করা যায়। বিনিয়োগও কম, লাভও বেশি। আমি আপনাকে সাজেস্ট করব আপনি ডিজিটাল প্রোডাক্টে ব্যবসা করেন। আর ডিজিটাল প্রোডাক্ট কি এবং এটা নিয়ে আপনি কিভাবে একটা ব্যবসা দাঁড়া করাতে চান এই সম্পর্কে বিস্তারিত জানতে ফার্স্ট কমেন্ট এবং ডিসক্রিপশনে আমি একটা ইবুকের লিঙ্ক দিয়ে দিচ্ছি। অবশ্যই আমি হাইলি রিকমেন্ড করবো আপনার এই বইটা পড়া উচিত যদি আপনি 2025 সালে ডিজিটাল প্রোডাক্টের ব্যবসা করে সফল হতে চান।